আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আজ প্রায় এক মাস পর আপনাদের কাছে একটি আমার পায়ের ট্র্যাজেডির কথা শেয়ার করব। গত জুলাইয়ের চার তারিখ আমি একটি পায়ে অ্যাক্সিডেন্ট করি। দুর্ভাগ্যবশত পায়ে আমি মারাত্মক রকমের ইনজুরি হয় আমার পায়ে। এরপর থেকে পাঁচ তারিখ থেকে প্রচণ্ড ব্যথা পায়ে। এই ব্যথা নিয়ে প্রায় আমি আট ন দিন হাঁটাচলা করেছি, কিন্তু উপর থেকে তেমন একটা দেখে বোঝা যাচ্ছে না কি হয়েছে, কিন্তু প্রচণ্ড যন্ত্রণা করছিল, বোঝাও যাচ্ছিল না, কিন্তু কোনোভাবে কেউ বুঝতে পারছিল না আমি কষ্টটা কিভাবে পাচ্ছি। কারো বোধগম্য হয়েও আসছে না, কিন্তু কষ্টটা তো আমিই পাচ্ছি। এরপরে প্রায় এক সপ্তাহ বেড রেস্ট বেড রেস্টে ছিলাম, কিন্তু আমার পায়ের কোনো উন্নতি হচ্ছিল না। অনেক ধৈর্য ধারণ করার পর আমরা উনিশ তারিখ জুলাইয়ের চট্টগ্রাম চলে আসি, কিন্তু অনেক কষ্টের পর চট্টগ্রাম পৌঁছানোর পরে বিশ তারিখে একটা ডক্টরের কাছে যাওয়ার পর আমার পায়ের ইনজুরি সম্পূর্ণ বোঝা গিয়েছে। উনি প্রথমেই বলছে আমার পায়ের তিনটি গিরা নড়ে গিয়েছিল, এর কারণে আরও বেশি রকমের আমার পেইন হচ্ছিল, পা বসাতেই পারছিলাম না, হাঁটা তো একদম সাধ্যের বাইরে, তবুও চেষ্টা করেছি। কিন্তু এই যে চেষ্টা করার কারণে আরও অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে, যা আমরা পরবর্তীতে বুঝতে পেরেছিলাম। এই আসার পরেই চট্টগ্রামে আবার এখানে ছাত্রদের কোটা আন্দোলনের অনেক যুদ্ধ হয়ে লেগে গিয়েছিল, যার কারণে এরপর থেকে আমি ঘরে বন্দি অবস্থায় পা নিয়ে কষ্ট করেছি আরও অনেক দিন যাবৎ। এরপর যখন আগস্টের প্রায় পাঁচ ছয় তারিখ, পাঁচ তারিখ হয়তোবা আগস্টে স্বাধীন হলো, এরপরে আমি একটি ডক্টরের কাছে গেলাম, মঈনুদ্দিন মঞ্জু। ওনার খোঁজখবর নিয়ে ওনার চেম্বারে গেলাম। এরপর উনি চেক আপের পর আমার সম্পূর্ণ পায়ের সমস্যাটি বের করেছে। এর আগেই যখন গিরা বসিয়েছিল হালকা একটু শান্ত হয়েছে, কিন্তু পায়ের পেনটি তেমন একটা কমেনি। উনি খুব একজন ভালো ডাক্তার, ওনার মাধ্যমে আমরা আলট্রাসোনোগ্রাফি করিয়ে উনি বুঝতে পেরেছে আমার পায়ে হাড়ে ফ্র্যাকচার হয়েছিল। এর কারণে আমি এই পায়ে যন্ত্রণাটা পেতেই আছি, একদমই ভালো হচ্ছিল না। এরপর উনি আমাকে আরেকটি ডাক্তারের কাছে সাজেস্ট করেন এবং আমরা সেখানে পরবর্তীতে যাই।
প্রায় দশ বারো তারিখের দিকে ওই ডাক্তারের কাছে যাওয়ার পর ওখানে জানতে পারলাম ফ্র্যাকচারের কারণে আমাদেরকে এই পাটি প্লাস্টার করাতে হবে। কিন্তু আরও অনেক দেরি হয়ে গিয়েছে। যদি আমি এই ব্যথাটি প্রথমেই আমার সবাই বুঝতে পারতো, আর যদি এটা ভালোভাবে দেখা হতো, প্লাস্টারটি আগে করিয়ে ফেললে হয়তোবা আমার এত কষ্টটা আর হতো না। এই যে লাস্ট পর্যায়ে আমার হাবে এসেছে আবার আমাকে ডাক্তারের কাছে নিয়ে এ পায়ের প্লাস্টার করিয়ে ফেলার জন্য। আমাদেরকে মঞ্জু ডাক্তার অন্য আরেকটি ডাক্তারের কাছে যেখানে সাজেস্ট করেছিলেন সেখানে এসেছিলাম আমরা। ওখানে আসার পর এটি হচ্ছে ডক্টরস হসপিটাল, না না ডেল্টা হসপিটাল, ওখান থেকে আমরা প্লাস্টার করিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি পাঁচ ছয় দিন পরে প্লাস্টারটা খুলে ফেলতে হয়েছে। এই প্লাস্টারটি আমার অনেক কষ্টদায়ক এবং পাটা অনেক আকারে খারাপভাবে ফুলে গিয়েছিল, তার কারণে আমি আবার প্লাস্টারটি কাটিয়ে নিতে হয়েছে। কি করার, কষ্টটা তো থামছেই না। কিন্তু বর্তমানে আমার সেপ্টেম্বর মাস চলতেছে, এখনও ভালো হয়নি। আবার পরবর্তীতে যে ডাক্তারের কাছে গিয়েছি এটির ব্লগ পরেই দেব। এটুকু পর্যন্ত, খোদা হাফেজ। আর আমার জন্য সকলেই দোয়া করবেন আমি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে উঠি।